মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের উন্নয়নমূলক কাজ ও জনমুখী প্রকল্পে অনুপ্রাণিত হয়ে সামশেরগঞ্জে একাধিক বাম ও কংগ্রেস কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। রবিবার সকালে সামশেরগঞ্জ বিধানসভার তিনপাকুড়িয়া অঞ্চলে সাতাত্তর নম্বর বুথ এলাকায় এই যোগদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। তিনি বলেন, রাজ্যের সার্বিক উন্নয়ন ও মানুষের পাশে থাকা রাজনীতির কারণেই আজ বিভিন্ন দল থেকে মানুষ তৃণমূল কংগ্রেসে যুক্ত হচ্ছেন। যোগদানকারী কর্মীরাও জানান, এলাকার রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক সুরক্ষা প্রকল্পে তৃণমূল সরকারের ভূমিকা তাদের এই সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করেছে।
আজকে তিনপাকুড়িয়া অঞ্চলের যে সাতাত্তর নম্বর বুথ, সেখান থেকে বেশ কিছু পরিবার তারা কংগ্রেস সিপিএম ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।
আগার দিকে যান, আগার দিকে যান, আগার দিকে যান না গো। সাইডে।
আমাদের সামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন মহাশয় এবং আইএনটিটিইউসির সভাপতি আমাদের নাসিরুদ্দিন শেখ এবং আমাদের বুথ সভাপতি সাতাত্তর নম্বরের আনোয়ার হোসেন, মুলতান বারিক এবং সাহেব এবং আমাদের আজিবুল সাহেবের নেতৃত্বে সাতাত্তর নম্বর বুথ থেকে তারা আজকে যোগদান করলো। সকলকে আমরা সাদরে গ্রহণ করছি এবং তারা ঐক্য আগামী দিনে অঙ্গীকারবদ্ধ হলো যে সাতাত্তর নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে শক্তিশালী করা এবং আজকে যারা অপপ্রচার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা করছে।
আপনার খবর আপনার ভাষায়।